যার জোর করে শাড়ি মাড়ি নাইটি পরেছিল, সে অন্য মন্না গার পড়ে গিয়েছে, টেনে হেসে নিয়ে চলে গিয়েছে। আমার যার কোনো কথা বলতে দেয়নি।
নিমকুড়িয়া গ্রামে এক টিএমসি দেয়ালে হাত দেওয়ার কারণে বাচ্চাকে মারা হয়েছিল, সেই বাচ্চার মাকে আজ গ্রেপ্তার করল কাশীপুর থানার পুলিশ।
তারা ঘরে গেছে, সেখান থেকে টানতে টানতে ছেলে পুলিশ তো আবার মেয়ে না, তারা টানতে টানতে মা থানায় ধরে নিয়ে গেছে। জিজ্ঞাসা করছে যে কেন নোটিশটা দিতে এসছে, তো তারা সে কিছু বলতে চায় না যে কি কারণে কে বলেছে, কিছু বলতে চায় না। তা এবারে তাকে বলা হয়েছে যে স্যার আপনি আমি সব ঘটনা বলছি, আর মা বলছে যে আমি সব ঘটনা বলছি, আপনি ভিডিও করুন। তা সে স্যার ভিডিও করলো, সে স্যার ভিডিও করেছে 1 মিনিটের কথা এসে অনেকক্ষণ, সে স্যার ভিডিও করেছে 1 মিনিটের। তা ভিডিও হওয়ার পর তার সঙ্গে যে ছিল সে ওই সাইডে গিয়ে আরও তার পুলিশের স্টেশনে ফোন করার পরে অনেকগুলো পুলিশ আসলো। তারপরে এসে আমার মা যখন বাড়ি চলে গেছে, তা সে পুলিশগুলো এসে আমার মা ঘরে গেছে, সেখান থেকে টানতে টানতে ছেলে পুলিশ তো আবার মেয়ে না, তারা টানতে টানতে মা থানায় ধরে নিয়ে গেছে।
এখন কি হয়েছে? এখনো থানাতেই আছে তোমার মা?
হ্যাঁ, এখন আমার মা থানাতেই আছে।
এখন কি চাইছেন?
এদের শাস্তি হোক।
কাদের?
এই যারা আমার ভাই মেরেছে, তারপর যারা এসব উল্টো ফেক রিপোর্ট দিচ্ছে, দিয়ে কেস করেছে, তাদের সবার শাস্তি হোক।
পুলিশ মিথ্যে করে বলেছে, মানে চাবি নিয়ে চলে গেছে, কিন্তু না,
আর যে পুলিশটা বলছিল যে ফোন কেড়ে নিয়েছে, চাবি কেড়ে নিয়েছে, এটা পুরো মিথ্যা কথা।
মিথ্যে।
ফোনও তার কাছে ছিল, চাবিও তার কাছে ছিল,
চাবিও ছিল,
তার ভিডিও আছে।
সে পুরো ভিডিও আছে আমাদের কাছে।
ভিডিও আছে।
কি ফোন? কার ফোন?
ওই যে পুলিশটা এসেছিল নোটিশ দিতে, তার ফোন আর তার চাবি।
কোন থানার পুলিশ?
কাশীপুর থানার পুলিশ।
কাশীপুর বাড়িতে রান্না করছিল, রান্না করতে করতে নিচে এসছে, বলে রে না আমার গ্যাস ফুরিয়ে গেছে, ভাতটা নিয়ে তোর গ্যাস একটু বসাতো। বলার আগে মেয়ে ছেলে পুলিশ দুটো এসে, বেটা ছেলে এসে এসে আমার যার জোর করে শাড়ি মাড়ি নাইটি পরেছিল, সে অন্য মন্না গার পড়ে গিয়েছে, টেনে হেসে নিয়ে চলে গিয়েছে। আমার যার কোনো কথা বলতে দেয়নি। আমার যা বলে আমার স্বামী আসুক, বলে না কোনো কথা শুনবো না বলে জোর করে নিয়ে চলে গিয়েছে আমার।
মূলত থানার উপরে তো অভিযোগ উঠেছে যে নোটিশ দিতে এসেছিল যিনি, তার ফোন বা চাবি কেড়ে নেওয়া হয়েছে থানার কাছে থেকে জোর জবরদস্তি।
না, এটা মিথ্যে পুরো। আমার যা কিছুই কারিনি, আমি আমার যার পাশে ছিলাম। পুলিশের কাছে ফোনও ছিল, ভিডিও করেছে, পুলিশের কাছে চাবিও ছিল। আমার যা দোষের মধ্যে পুলিশের শুধু বের দিয়েছে, বলে আমার কথাগুলো শুনুন, আমি যদি মিথ্যে কথা বলি তাহলে আমার কথা শুনে তোমরা যাবে বলে এরকম বের দিয়েছে।
আপনারা ফোন কাড়েননি সেরকম কোনো প্রমাণ বা কিছু আছে?
হ্যাঁ আছে, আমাদের ফোনে আছে।